Hello friends, welcome to our YouTube channel Scjob dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A third semester History S E C N E P long question suggestion দু হাজার ছাব্বিশ নিয়ে। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটি কথা বলে দিই যে এই বছরে ইউনিভার্সিটি তোমাদের হিস্ট্রি এসইসির সিলেবাসটি ফিফটি পার্সেন্ট চেঞ্জ করেছে। তো এই আপডেটেড সিলেবাসের উপর ভিত্তি করেই আমরা এই সাজেশানটি তৈরি করেছি। তোমাদের মধ্যে যাদের থার্ড সেমিস্টারে হিস্ট্রি এসইসি পেপারটি রয়েছে, এই ভিডিওটি তাদের জন্য খুবই হেল্পফুল হতে চলেছে। এই ভিডিওটিতে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের হিস্ট্রি এসইসি পেপারের সিলেবাসে কী কী রয়েছে, কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন রয়েছে এবং সাজেশানের শেষে আরও দেখানো হবে বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্রটি। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমরা খুবই উপকৃত হবে। তো এবার তোমরা তোমাদের থার্ড সেমিস্টার হিস্ট্রি এসইসি পেপারের সিলেবাসটি দেখে নাও। সিলেবাসের হেডলাইনে প্রথমেই দেখো রয়েছে Studies in Museum and Archaeology syllabus দু হাজার ছাব্বিশ। ইউনিট ওয়ানে দেখো কি রয়েছে, ইউনিট টুতে কী রয়েছে সেটিও দেখে নাও এবং ইউনিট থ্রিতে কী রয়েছে সেটিও দেখে নাও। এবার আমি সিলেবাস অনুযায়ী কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন রয়েছে সেগুলি দেখিয়ে দেবো। তার আগে তোমাদেরকে বলি, তোমরা অনেকেই কমেন্টস করো যে ম্যাম শর্ট কোয়েশ্চেনগুলো তো ভিডিওতে দেখছি না, তবে কি শর্ট কোয়েশ্চেনগুলো পাবো না? তাদের জন্য বলছে অবশ্যই পাবে। এটা যেহেতু পেইড সাজেশন তাই আমরা শুধু লং কোয়েশ্চেনগুলো ভিডিওতে দেখাই, কিন্তু নাইনটি নাইন রুপিস যদি তোমরা পেমেন্ট করো তাহলে তোমাদেরকে শর্ট কোয়েশ্চেন অ্যান্সার এবং লং কোয়েশ্চেন অ্যান্সার দুটো পিডিএফ কপি দেওয়া হবে। তো এবার তোমাদেরকে প্রশ্নগুলি দেখিয়ে দিই কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন রয়েছে। ইউনিট ওয়ান, ভারতের জাদুঘরের উৎপত্তি, সংজ্ঞা, উদ্দেশ্য ও শ্রেণীবিভাগ। প্রথম প্রশ্ন রয়েছে মিউজিয়াম বা জাদুঘর কাকে বলে, জাদুঘরের উদ্দেশ্য ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুবই সুন্দর পয়েন্ট আকারে দেওয়া রয়েছে। প্রত্যেকটি ইউনিটের বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি সাজেশনের প্রথম দিকে এবং কম গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলি তারপরে সাজানো রয়েছে। আমাদের সাজেশনের মতো এত সুন্দর পয়েন্ট আকারে সাজানো কোয়ালিটি সম্পন্ন সাজেশন আর কোথাও তোমরা পাবে না। এখন থেকে যদি তোমরা সাজেশনগুলি সংগ্রহ করে পড়া শুরু করো তাহলে তোমরা পরীক্ষাতে খুবই ভালো রেজাল্ট করতে পারবে। আমাদের কাছ থেকে যদি তোমরা সাজেশন পিডিএফ কপিটি বাই করো তাহলে তোমাদেরকে আলাদা করে আর কোনো টেক্সট বুক বা সাজেশন বুক ফলো করতে হবে না। এই সাজেশন পিডিএফ কপির মধ্যে থেকে সমস্ত প্রশ্ন উত্তর কমন পেয়ে যাবে। তাই আর দেরি না করে আমাদের কাছ থেকে সাজেশন পিডিএফ কপিটি সংগ্রহ করে নাও। এরপরের প্রশ্ন দেখো, ভারতীয় জাদুঘরের উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করো, অথবা ঔপনিবেশিক যুগে ভারতীয় জাদুঘরের বিকাশ সম্পর্কে লেখো, অথবা ভারতীয় উপমহাদেশে সংগ্রহশালার বিকাশ আলোচনা করো। আমাদের ওয়েবসাইটেও এই সাজেশনের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আপলোড করা রয়েছে। তোমরা যারা আমাদের সাজেশন কোয়ালিটি কেমন হবে তা দেখতে চাও তারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করে দেখে এসেও সাজেশন পিডিএফ কপিটি বাই করে নিতে পারো। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে আমাদের WhatsApp number, website link, online payment number এবং আরও অন্যান্য ইম্পর্টেন্ট ইনফরমেশান। তাই ডেসক্রিপশন বক্সটি ফলো করতে একদমই ভুলো না। তোমরা যদি আরও অন্যান্য পেপারের অন্যান্য সেমিস্টারের সাজেশন ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।
এরপরের প্রশ্ন দেখো, প্রশাসনিক নিয়ন্ত্রণের ভিত্তিতে জাদুঘরের বা মিউজিয়ামের শ্রেণীবিভাগ আলোচনা করো অথবা প্রশাসনিক নিয়ন্ত্রণের ভিত্তিতে জাদুঘরের শ্রেণীবিন্যাস করো। সাজেশন সম্পর্কে যদি তোমাদের কোনো রকমের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারো, প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপও করতে পারো। তোমরা আর কোন কোন সেমিস্টারের কোন কোন পেপারের সাজেশন ভিডিও দেখতে চাও সেটিও কমেন্ট বক্সে লিখে জানাও। এরপরের প্রশ্ন রয়েছে, পশ্চিমবঙ্গের তিনটি মিউজিয়ামের বা জাদুঘরের নাম উল্লেখ করে সেগুলির সংক্ষিপ্ত পরিচয় দাও অথবা পশ্চিমবঙ্গের জেলা জাদুঘর সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। এরপরের প্রশ্ন রয়েছে, ভারতীয় তথা পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত জাদুঘর বা মিউজিয়ামের প্রতিষ্ঠার ইতিহাস সংক্ষেপে বিবৃত করো অথবা পশ্চিমবঙ্গে অবস্থিত ভারতের প্রথম বৃহত্তম জাদুঘর বা মিউজিয়ামের পরিচয় দাও অথবা ভারতীয় জাদুঘর বা ইন্ডিয়ান মিউজিয়াম সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। এরপরের প্রশ্ন, জাদুঘরের উৎপত্তি ও বিকাশ সম্পর্কে আলোচনা করো অথবা মিউজিয়ামের উদ্ভব ও বিকাশের ইতিহাস সংক্ষেপে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের পাঁচটি জাদুঘরের নাম উল্লেখ করে সেগুলির সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এরপরের প্রশ্ন, মিউজিয়াম বা জাদুঘর এবং আর্কাইভ বা মহাফেজখানার মধ্যে তুলনামূলক আলোচনা করো। এরপরের প্রশ্ন, অতীতের সংরক্ষণে বা পুনর্গঠনে জাদুঘর বা মিউজিয়ামের ভূমিকা লেখো অথবা পুরাবস্তুর সংরক্ষণে মিউজিয়াম বা জাদুঘরের ভূমিকা লেখো অথবা অতীতের পুনর্গঠনে জাদুঘরের গুরুত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, ডিজিটাল ডকুমেন্টেশন বলতে কী বোঝো? জাদুঘরে ডিজিটাল ডকুমেন্টেশনের প্রয়োজনীয় বিষয়গুলো কী কী? অথবা ইন্টারনেটে তথ্য সংরক্ষণ বলতে কী বোঝো? জাদুঘরে ইন্টারনেটে তথ্য সংরক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো অথবা বর্তমানকালে জাদুঘরে ডিজিটাল ডকুমেন্টেশনের প্রয়োজনীয়তা সম্পর্কে একটি টিকা লেখো। এরপরের প্রশ্ন, সামাজিক শিক্ষা বিস্তারে জাদুঘরের ভূমিকা লেখো অথবা জনশিক্ষা প্রসারে জাদুঘর বা মিউজিয়ামের অবদান আলোচনা করো অথবা আধুনিক সমাজে বা আধুনিক শিক্ষা ব্যবস্থায় জাদুঘরের ভূমিকা আলোচনা করো। এরপরের প্রশ্ন, অতীতের সংরক্ষণে বা পুনর্গঠনে জাদুঘরের বা মিউজিয়ামের ভূমিকা লেখো অথবা পুরাবস্তুর সংরক্ষণে জাদুঘরের বা মিউজিয়ামের ভূমিকা লেখো অথবা অতীতের পুনর্গঠনে জাদুঘরের গুরুত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, জাদুঘরে ক্যাটালগ করার সময় কোন কোন বিষয় বা তথ্য উল্লেখ করতে হবে?
এবার দেখো ইউনিট টু, প্রত্নতত্ত্বের সংজ্ঞা এবং জাতীয় প্রত্নতত্ত্বের বিকাশ। ইউনিট টু এ প্রথমে কি প্রশ্ন রয়েছে দেখো, প্রত্নতাত্ত্বিক তত্ত্ব বলতে কি বোঝো? ইতিহাস অধ্যয়নের ক্ষেত্রে প্রত্নতত্ত্ব চর্চার অবদান আলোচনা করো, অথবা ঐতিহাসিক গবেষণার জন্য প্রত্নতত্ত্বের গুরুত্ব আলোচনা করো, অথবা প্রাচীন ভারতের ইতিহাস অনুসন্ধানে প্রত্নতত্ত্বের গুরুত্ব ও পর্যালোচনা করো, অথবা ঐতিহাসিক গবেষণার জন্য প্রত্নতত্ত্বের গুরুত্ব কী। এরপরের প্রশ্ন, প্রাচীন ভারতের ইতিহাস অনুসন্ধানে প্রত্নতত্ত্বের গুরুত্বের পর্যালোচনা করো। এরপরের প্রশ্ন, ঔপনিবেশিক আমলে ভারতীয় উপমহাদেশে প্রত্নতত্ত্বের বিকাশ আলোচনা করো, অথবা ঔপনিবেশিক আমলে ভারতে প্রত্নতত্ত্বের বিকাশ সম্পর্কে একটি নিবন্ধ লেখো। পরের প্রশ্ন, কার্বন চোদ্দ এর প্রয়োজনীয়তা সম্পর্কে কি জানো লেখো। এরপরের প্রশ্ন, প্রত্নকেন্দ্র উৎখনন ও আবিষ্কার পদ্ধতি সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো, অথবা প্রত্নতাত্ত্বিক উৎখননের পদ্ধতি সম্পর্কে যা জানো লেখো। এরপরের প্রশ্ন, ইলেকট্রন স্পিন রেজোন্যান্স ডেটিংয়ের প্রয়োজনীয়তা সম্পর্কে যা জানো লেখো। এরপরের প্রশ্ন, থার্মোলুমিনেসেন্স ডেটিং পদ্ধতি সম্পর্কে যা জানো লেখো। এরপরের প্রশ্ন, ডেন্ড্রোক্রোনোলজির প্রয়োজনীয়তা সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, অপটিক্যালি স্টিমুলেটেড লুমিনেসেন্স ডেটিংয়ের প্রয়োজনীয়তা লেখো। এরপরের প্রশ্ন, প্রত্নতত্ত্বের সময়কাল নির্ণয়ে রেডিও কার্বন ডেটিং পদ্ধতি ব্যাখ্যা করো। এরপরের প্রশ্ন, প্রত্নতত্ত্বের অনুসন্ধানে স্ট্র্যাটিগ্রাফির অনুভূমিক ও উল্লম্ব খনন পদ্ধতি সম্পর্কে লেখো। এরপরের প্রশ্ন, অপটিক্যালি স্টিমুলেটেড লুমিনেসেন্স ডেটিংয়ের প্রয়োজনীয়তা লেখো। এরপরের প্রশ্ন রয়েছে, পুরাতত্ত্ব বা প্রত্নতত্ত্বের তিনটি উৎস ও সেগুলি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো, অথবা পুরাতত্ত্ব বা প্রত্নতত্ত্ব কী, ভারতের দুটি প্রত্নতাত্ত্বিক স্থানের পরিচয় দাও, অথবা অজন্তা গুহা ও উদয়গিরি খণ্ডগিরি গুহার পরিচয় দাও। এরপরের প্রশ্ন, ভারতের দুটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থান বা প্রত্নক্ষেত্র সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এরপরের প্রশ্ন, ভারতের প্রাচীন ঐতিহাসিক প্রত্নক্ষেত্র হিসাবে লোথালের গুরুত্ব বিচার করো। এরপরের প্রশ্ন, ভারতের প্রাচীন ঐতিহাসিক প্রত্নক্ষেত্র হিসাবে হাম্পি, সাঁচি স্তূপ ও খাজুরাহোর গুরুত্ব বিচার করো, অথবা প্রাচীন ভারতের বিজয়নগর রাজ্যের রাজধানী হিসেবে হাম্পি, সাঁচি স্তূপ ও খাজুরাহোর প্রত্নক্ষেত্রের গুরুত্ব আলোচনা করো।
পরের প্রশ্ন, প্রাচীন ভারতের প্রত্নক্ষেত্র হিসাবে মোঘলমারির গুরুত্ব আলোচনা করো। পরের প্রশ্ন, প্রাচীন ভারতের প্রত্নতাত্ত্বিক স্থানরূপে ভীমবেটকার গুরুত্ব আলোচনা করো। এরপরের প্রশ্ন, পশ্চিম ভারতের একটি প্রত্নতাত্ত্বিক স্থান বা প্রত্নক্ষেত্র হিসেবে ধোলাবিরা আজও ঐতিহ্য বহন করে আসছে, এটি আলোচনা করো। এরপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক স্থানগুলি সম্পর্কে লেখো। এরপরে এবার দেখো রয়েছে ইউনিট থ্রি, ভারতীয় প্রত্নতত্ত্বের বিশিষ্ট পণ্ডিতগণ Alexander Cunningham, John Hubert Marshall, Mortimer Wheeler, Rakhaldas Bandyopadhyay, Dayaram Sahni, D R Bhandarkar, H D Sankalia, B B Lal, M K Dhavalikar, R S Bisht, Debala Mitra ও শিরিন রত্নাগর। এরপরে দেখো ইউনিট থ্রি এর প্রথম প্রশ্ন, ভারতীয় প্রত্নতত্ত্বের মহান পণ্ডিত আলেকজান্ডার কানিংহামের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, প্রাচীন ভারতের প্রত্নতাত্ত্বিক ক্ষেত্রের গবেষণায় ইংরেজ পণ্ডিত জন হারবার্ট মার্শাল ও মর্টিমার হুইলারের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, প্রত্নতাত্ত্বিক গবেষক হিসাবে দয়ারাম সাহানির অবদান আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের দুইজন মহিলা প্রত্নতত্ত্ববিদের অবদান আলোচনা করো অথবা প্রত্নতত্ত্ব গবেষণায় শিরিন রত্নাগার ও দেবলা মিত্রের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, প্রত্নতাত্ত্বিক গবেষক হিসেবে ব্রজবাসী লালের অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, প্রাচীন ভারতে প্রত্নতত্ত্ব গবেষণায় রামকৃষ্ণ গোপাল ভান্ডারকর ও এইচ ডি সাঙ্গালিয়ার অবদান আলোচনা করো। এরপরের প্রশ্ন, পশ্চিমবঙ্গ তথা ভারতের একজন প্রত্নতাত্ত্বিক বা পুরাতাত্ত্বিকের পরিচয় দাও অথবা প্রত্নতাত্ত্বিক রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে যা জানো লেখো অথবা রাখাল দাস বন্দ্যোপাধ্যায়ের প্রত্নতত্ত্ব গবেষণায় কৃতিত্ব বিচার করো। তো এই ছিল তোমাদের সিলেবাস অনুযায়ী সাজেশান। এবার আমি তোমাদেরকে বিগত বছরের পরীক্ষার প্রশ্নপত্রটি দেখিয়ে দেবো। দেখো, ইউজি থার্ড সেমিস্টার এক্সামিনেশন দু হাজার চব্বিশ, তোমাদের ফুল মার্কস রয়েছে পঁয়ত্রিশ, টাইম রয়েছে দেড় ঘন্টা। এক নম্বরের দাগে তোমাদের রয়েছে এক মার্কের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। কী কী প্রশ্ন রয়েছে সেগুলি ভালো করে দেখে নাও। এরপরে তোমরা দেখো দুই নম্বর দাগ, দুই নম্বর দাগে তোমাদের পাঁচ মার্কের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখে নাও কী কী প্রশ্ন রয়েছে। এরপরে তোমাদের তিন নম্বর দাগ, তিন নম্বর দাগে তোমাদের দশ মার্কের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কী কী প্রশ্ন রয়েছে ভালো করে দেখে নাও। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যাতে তারাও উপকৃত হতে পারে। ভিডিওটি যদি তোমাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখো এবং এরকম আরও হেল্পফুল ভিডিও দেখতে থাকো।